পোখারার শান্ত সৌন্দর্য অনেক ভ্রমণ পিপাসুদের অনুপ্রেরণার বিষয়। এর শীতল বাতাস, তুষারময় চূড়ার দর্শনীয় পটভূমি এবং চারপাশের সবুজতা এটিকে হিমালয়ের রত্ন করে তোলে। অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যের একটি স্থান এই পোখারা। নেপালিদের জন্য পোখারা একটি সাপ্তাহিক ছুটির দিনের পাশাপাশি দীর্ঘ আরামদায়ক ছুটির জন্য একটি দুর্দান্ত গন্তব্য। পোখারা একসময় ভারত ও তিব্বতের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ ছিল। এটি সম্ভবত পৃথিবীর কয়েকটি স্থানের মধ্যে একটি যেখান থেকে তিরিশ কিলোমিটার দূরত্বের মধ্যে আটশো কিলোমিটার উচ্চতা থেকে শুরু করে ছয় হাজার মিটারের উপরের পর্বতগুলিকে বাধাহীনভাবে দেখা যায়। ছোটবেলায় বাবার একটি বইয়ে পোখারার সৌন্দর্যের কথা পড়েছিলাম। তখনই সিদ্ধান্ত নিয়েছিলাম জীবনে একবার হলেও নিজ দু চোখে পোখারার সৌন্দর্য দেখব। আজ সে স্বপ্ন পূরণ হতে চলেছে। আমরা ঢাকা থেকে প্রথমে কাঠমান্ডু শহরে আসি। কাঠমান্ডুতে এক রাত থাকার পর আজ সকালে বাসে করে রওনা হব স্বপ্নের পোখারার উদ্দেশ্যে। চলুন আমার স্বপ্ন পূরণ করি এবং আপনাদের দু চোখের তৃপ্তি দিই। আমাদের এবারের গল্পটি শুরু হচ্ছে কাঠমান্ডু শহরের থামেলের একটি তিন তারকা মানের হোটেল থেকে। কাঠমান্ডুতে তখন খুব সকাল। আমরা হোটেল থেকে বের হয়ে রওনা হই সোরাখুটে বাস স্টপের উদ্দেশ্যে। আমাদের ধারণা ছিল হয়তো এখন কোনো ট্যাক্সি পাবো না, পায়ে হেঁটে যেতে হবে বাস স্টপে। তবে আমাদের ধারণা তখনই ভেঙে যায় যখন আমরা হোটেল থেকে বের হই আর দেখি হোটেলের বাইরেই ট্যাক্সি দাঁড়িয়ে আছে। তো দুইশো নেপালি রুপিতে ট্যাক্সি নিয়ে রওনা হই সোরাখুটে বাস স্টপের উদ্দেশ্যে। যেতে সময় লাগবে পাঁচ মিনিটের মতো। আপনারা যদি পায়ে হেঁটে যান সেক্ষেত্রে সময় লাগবে দশ থেকে পনেরো মিনিট। আমরা পোখারা যাচ্ছি তিনজন, তাই ট্যাক্সি ভাড়া যদি বাংলা টাকাতে ভাগ করে নিই তবে জনপ্রতি ভাড়া দাঁড়াবে পঞ্চান্ন টাকার মতো। এখন সময় সকাল ছয়টা বেজে বিশ মিনিট এবং আমরা অবস্থান করছি সোরাখুটে বাস স্টপে। এখান থেকেই মূলত সকল ট্যুরিস্ট বাসগুলো ছেড়ে যায়। সারি সারি এত বাসের মধ্যে যদি আপনি আপনার টিকিট করা বাসটি খুঁজে না পান তবে আমাদের মতো সাহায্য নিতে পারেন ট্যাক্সি চালকের। তারা এ বিষয়ে খুবই দক্ষ। হাতে টিকিট দিলে মুহূর্তের মধ্যেই আপনার ভ্রমণের বাসটি খুঁজে দিবে। কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে যে সকল ট্যুরিস্ট বাসগুলো ছেড়ে যায় তার বেশিরভাগই শিডিউল সকাল সাতটায়। যাত্রার সময় যখনই হোক না কেন আপনাকে যাত্রা শুরুর ঠিক তিরিশ মিনিট আগে বাসের কাছে পৌঁছাতে হবে। আমরা আমাদের ব্যাগগুলো বাস কর্মচারীর হাতে বুঝিয়ে দিয়ে পাশের একটি ছোট্ট দোকান থেকে এক কাপ কফি অর্ডার করি, আর এটির মূল্য নিয়েছিল বিশ নেপালি রুপি।
সকাল সাতটা বেজে দুই মিনিটে আমাদের বাস কাঠমান্ডু থেকে পোখারার উদ্দেশ্যে রওনা হয়। প্রতিটি যাত্রার শুরুতে মহান আল্লাহর নাম স্মরণ করি, এবারও তার ব্যতিক্রম নয়। আল্লাহর নামে আমরা চলেছি নেপালের সৌন্দর্যের রাজধানী পোখারাতে। যাত্রাপথ প্রায় দুইশো কিলোমিটার, আর এই রাস্তাটুকু পাড়ি দিতে সময় লাগবে সাত থেকে আট ঘন্টার মতো। আসেন জেনে নি কীভাবে বাসের টিকিট নেবেন। বাসের টিকিট আপনি দুইভাবে নিতে পারেন, এখানের স্থানীয় এজেন্সির মাধ্যমে অথবা নিজে। আমরা টিকিট করেছি এখানের একটি এজেন্সির মাধ্যমে। তবে আমরা যেই বাসে করে গিয়েছি সেই বাসের দায়িত্বরত ব্যক্তির নাম্বার আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখব। হয়তো কিছুটা কম খরচে তাদের সাথে কথা বলে টিকিট নিতে পারেন আপনিও। আমরা কাঠমান্ডু থেকে পোখারা যাচ্ছি এখানকার জনপ্রিয় ট্যুরিস্ট সোফা বাসে করে, যার প্রতিটি আসনের জন্য আমাদের গুনতে হয়েছে তেরোশো নেপালি রুপি, বাংলা টাকাতে এগারোশো চল্লিশ টাকার মতো। তবে আপনারা যদি স্লিপার বা অন্যান্য বাসে করে যান সেক্ষেত্রে ভাড়া পড়বে নেপালি এক হাজার রুপির মতো। কাঠমান্ডু থেকে বাস সকাল সাতটায় ছেড়ে এসে সকাল নয়টা বিশ মিনিটে সকালের নাস্তার বিরতি দেয় রাস্তার পাশের এই সুন্দর রেস্তোরাঁতে। বিদেশি পর্যটকরা খাবেন বলে এখানে খাবারের মান এবং পরিবেশনের ধরন দুটোই বেশ ভালো। খেতে খেতে প্রকৃতি দেখা, পেট আর মন দুটোই ভরানোর চমৎকার আয়োজন এখানে। জনপ্রতি একশো নেপালি রুপিতে সকালের নাস্তা শেষ করতে না করতে বাস থেকে ডাকা হয় বাসে ওঠার জন্য। বিশ মিনিটের যাত্রাবিরতি শেষ করে বাস আমাদের নিয়ে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে পোখারার উদ্দেশ্যে আবারও যাত্রা শুরু করে। কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার রাস্তার কিছুক্ষণ পরপর দেখতে পারবেন ছোট বড় এরকম অনেক বাঁক, কখনো ডানে তো কখনো বাঁয়ে। রাস্তার একপাশে খাড়া পর্বতমালা, অপর পাশে অপরূপ সৌন্দর্যে ভরপুর বয়ে চলা মায়াবী নদী। আবার জায়গায় জায়গায় দেখতে পারবেন রাস্তার মেরামত কাজ চলছে। বর্ষায় পাহাড়ের রাস্তাগুলো ধসে যায় অনেক জায়গাতে, তাই সারা বছরই এর মেরামত কাজ করতে হয় নেপাল সরকারের। বর্ষায় পোখারা ভ্রমণ করতে হলে এই বিষয়গুলো মাথায় রেখে ভ্রমণ করবেন। সময় তখন দুইটার কাটা ছুঁয়েছে প্রায়। আমরা সহ বাসের প্রতিটি যাত্রীর পেটে তখন অনেক ক্ষুধা, তাই বাস দুপুরের খাবার খাওয়ার জন্য যাত্রা বিরতি দেয়। তখনই আমরা সকলে বাস থেকে নেমে পড়ি। পছন্দ মতো হালাল খাবার দিয়ে শেষ করি দুপুরের খাবার। তারপর আবারও বাসে ফিরে আসি। বাস আবারও চলতে শুরু করে। চলুন বাকি রাস্তাটুকু উপভোগ করি সকলে একসাথে।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও অভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়। যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। ও তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
পোখারায় তখন বিকাল, ঘড়ির কাঁটা চারটা ছুঁয়েছে প্রায়। আমাদের বাস পোখারা ট্যুরিস্ট বাস স্ট্যান্ডে যাত্রা শেষ করে। আমাদের হোটেলে যাওয়ার জন্য একটি ট্যাক্সি বুক করি। ট্যাক্সি আসতে সময় লাগবে পাঁচ মিনিটের মতো, তাই বাস স্ট্যান্ড থেকে এক কাপ চা অর্ডার করি। চাটি আমাদের হাতে দেওয়া হয়। এটি ছিল পোখারার বিখ্যাত মাসালা চা, যার মূল্য নিয়েছিল পঞ্চাশ নেপালি রুপি। চা শেষ না করতে ট্যাক্সি এসে পড়ে। আমরা ট্যাক্সিতে উঠে বসি এবং আমাদের বুকিং দেওয়া হোটেলে ট্যাক্সি আমাদের নিয়ে রওনা হয়। প্রায় দশ মিনিটে আমরা পৌঁছাই আমাদের হোটেলে। চলুন হোটেলে আগে চেকিং করি, তারপর হোটেল সম্পর্কে বিস্তারিত জানি। এটি পোখারা শহরের লেকের পাশে অবস্থিত। বিভিন্ন ওয়েবসাইটে প্রকাশিত এটি একটি চার তারকা মানের হোটেল। আর এই হোটেলে থাকতে হলে প্রতি রাতের জন্য গুনতে হবে দুই হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত। হোটেল সম্পর্কে বিস্তারিত থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে।
আমাদের আজকের পর্বটি এখানে শেষ হচ্ছে। এই ভিডিওটি সম্পর্কে যদি কিছু জানার থাকে কমেন্ট করতে ভুলবেন না। আশা করি সকলেই উত্তর পাবেন। আপনি যদি ঢাকা থেকে বাই রোডে নেপাল আসতে চান তবে বামের ভিডিওতে ক্লিক করুন। আর যদি আমাদের নেপাল ভ্রমণের অন্যান্য পর্বগুলো দেখতে চান তবে ডানের ভিডিওতে ক্লিক করুন। ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে খুব দ্রুত।